ইতেকাফের সঠিক নিয়ম কি ইতেকাফ থাকা অবস্থায় কি করা যাবে আর কি করা যাবে না একটু বিস্তারিত জানাবেন কারণ আমাদের দেশে ইতেকাফ এমন কঠোর করা হয় ভয়ে কেউ ইতেকাফে বসে না ঠিক বলছেন প্রশ্নকর্তার সাথে আমি একমত অনেকে মনে করে ইতেকাফে বসলে আর কোনো কথা বলতে পারে না দশ দিনের জন্য মুখে তালা দিয়ে দিতে হয় একটা বোগাস কথা ফালতু মাসা কে বলছে আপনাকে ইতেকাফ বসলে কথা বলা যাবে না আপনি বাইরে থাকতে যেরকম কথা বলতেছেন ইতেকাফে বসলেও কথাগুলো বলা যাবে অনেকে মনে করে এতে কাফে গেলে বোধহয় পাথরের মতো থাকতে হয় না আপনি বাসায় যেভাবে থাকতেন মসজিদেও ওইভাবেই থাকবেন শুধুমাত্র মসজিদের আদব লেহা যেগুলো সেগুলো বিশেষভাবে একটু খেয়াল করবেন ব্যাস এবার বন্ধই করবেন এতে কাফ এমন একটা আমল ভাই আমি এখানে যত মানুষ আছেন যদি জিজ্ঞাসা করি আপনাদের জীবনে কার কার রমজানের শেষ দশ দিন মসজিদে এতে কাফ করার সুযোগ হয়েছে আমার তো মনে হয় না যে বিশটা হাতে উঠবে অথচ ভাইরা রমজানের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা হলো রমজানের শেষ দশ করা। আমাদের প্রিয় নবী সাল্লাম আপনার অবাক হবেন জানলে উনি রমজানের রোজা ফরজ হয়েছে যখন তখন থেকে ওনার মৃত্যু পর্যন্ত অফাধ পর্যন্ত এক বছরও রমজানে এতেকাফ ছাড়েন নাই যে আমলটা আপনার নবী কোন বছর রমজানে ছাড়তেন না সেটা আপনি সারা জীবনে একবারও করেন নাই চরম শত্রুর তো মানুষ এরকম বৈপরীত্য হয় না যে আমল সেখানে জীবনে কোনোদিন ছাড়েন নাই সেটা আপনি জীবনে কোনোদিন করেন নাই কত বড় কপাল পড়া ভাই রামা এতে জানেন কারোর বাড়িতে কারোর পায়ে জড়া ধরে আমরা পড়ে থাকি না অনেক সময় দেখা যায় না কিছু গরিব মানুষ কিছু ফকির বিক্ষোভ দেখা যায় পাও জড়া ধরে সার দিয়ে যান তখন না দিয়ে পারে মানুষ কারোর দরজার সামনে যায় বসে গেলেন ভাই যেভাবে হোক দেন এতে কাপটা হলো অনেকটা এরকম আপনি কাপড় বোসকা নিয়ে কাপড় চোপড় নিয়ে কাঁথা বালিশ নিয়ে আপনি আল্লাহর ঘরে আল্লাহ আল্লাহ মাফ করা ছাড়া আমি আসবো না এতে কাফে যদি কেউ থাকে শেষ পায়। কারণ এতে করাটাই একটা ইবাদত সে মসজিদে এতে কাপে আসে মানে হলো সে এবাদতেই আসে বুঝেন নাই কথা ভাই রামা এই জন্য রমজানের শেষ দর্দিন এতে কাফে নিয়ত করেন যুবকরা আরো বেশি নিয়ত করেন আমি আমার যৌবন বয়স থেকে ছাত্র জীবন থেকে আমি এতেকাফ করার চেষ্টা করি আপনারা যুবক আছেন যারা চার পাঁচজন বন্ধু যারা নামাজি ভালো মানুষ ভালো কয়েকজন মানুষ মিলে মসজিদে এতে কাফ আমাদের সমাজে ভালো মানুষের বড় অভাব আজকাল কিশোর গ্যাং আমাদের দেশে শুরু হয়েছে যুবকরা নানান ভুল পথে চলে যাচ্ছে এগুলো থেকে বাঁচাবার জন্য তাদেরকে মোরালিটি দেন আমাদের শিক্ষা থেকে ধর্ম চলে যাচ্ছে সব জায়গা থেকে ধর্ম বিদায় করে দেওয়া হচ্ছে সাংস্কৃতিক আগ্রাসন চালানো হচ্ছে সন্তানদের ধর্মহীন করা হচ্ছে এ এর পরিণতি যে কত ভয়াবহ সেটা আমরা এখনই দেখতে পাচ্ছি সামনে হয়তো আরো বেশি দেখতে পাবো আগে দেখেন নাই যে শিক্ষক আর ছাত্র মদ খাচ্ছে দেখেন দেখেন নাই নাই ভিডিও সব কোথায় চলে গেছে অবস্থাতে যদি বাঁচাতে চান সন্তানদেরকে আল্লাহমুখী করেন কোনো বিকল্প পথ নাই যে সন্তান আল্লাহকে চিনি আল্লাহর ভয় আসে সে কোনোদিন অন্যায় করবে না এজন্য এজন্য ভাইরা এতে কাফ করার নিয়ত করেন যুবক ভাইরা মুরব্বীরা আমাদের দেশে অনেক এলাকাতে টাকা দিয়া লোক রাখে এতে কাফে আছে নি খুবই জঘন্য কথা এটা টাকা দিয়ে রাখার জিনিস না কত বড় জঘন্য যে আমরা এতে কাফ করার খুঁজে পাই না সেজন্য টাকা দিয়ে লোক রাখতে হয় কেন রে ভাই এলাকার সব মানুষ কোথায় চলে গেছে খুবই নিকৃষ্ট সে এলাকা যে এলাকার মসজিদে একটা লোক এতে কাফ করতে পার বসে না এই জন্য আপনারা এতে নিয়ত করবেন তো এতে কাফ খুব প্রেমময় একটা ইবাদত তৃপ্তিদায়ক একটা ইবাদত একটু করে দেখবেন কাফে বিশেষ কিছু না ভাই আপনি বিশ্রম যান সূর্য ডুবার আগে আগে মসজিদে ঢুকে যাবেন এবং ঈদের চাঁদ ওঠার পর মসজিদ থেকে বেরো আসবে এ দিন মসজিদে থাকবেন বাসাবাড়ি থেকে খাবার দিয়ে যাবে খাবার খাবেন মসজিদে ঘুমের সময় ঘুমাবেন নামাজ কালাম পর বাকি সময় বন্দি করবেন বিশেষ প্রয়োজনীয় কাজ থাকলে ওই মসজিদের ভিতর থেকে সারতে পারবেন ছাত্র মানুষ পড়ালেখা লাগে টুকটাক বই পুস্তক পড়লেন ভালো বই পুস্তক পড়লেন সেটাও করতে পারেন কিন্তু ম্যাক্সিমাম স্বপ্ন এই বাদ কাটাবেন এটি হলো এতে কাপ সেখানে যে বোবার মতো বসে থাকতে হবে এমন কোনো কথা নাই এই জন্য এতে কাপের হিম্মত করবো তো ইনশাল্লাহ আমরা জীবনে একবার যদি এতে কাপ করেন আর মজা পান এরপরে আর আপনাকে কেউ এতে কাপ থেকে মানে দূরে রাখতে পারবে না